আমার যখন নিয়মিত সাদা স্রাব আসতো তখন আমার খুব খারাপ লাগতো, সবসময় প্রোটেকশন ব্যবহার করে চলতে হতো, কখন জানি সাদা স্রাব চলে আসে। আর এই একটা সমস্যা শুধু মেয়েই জানবে এটা কতটা কষ্টদায়ক।
আসসালামু আলাইকুম। আমাদের চেম্বারে এখন আছে একজন রুগী যে কিনা দীর্ঘদিন যাবৎ লিকোরিয়া বা সাদা স্রাব জনিত রোগে ভুগছে। তার সাথে আমরা এখন কথা বলবো, কারণ বেশ কিছুদিন যাবৎ আমাদের Shifa Al Nisa এই প্রোডাক্টটি ব্যবহার করছে। আমরা আজকে জানবো যে এটা ব্যবহার করে কি উপকার সে পেয়েছে। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনার এই লিকোরিয়া বা সাদা স্রাবজনিত এই সমস্যাটা কতদিন ধরে?
প্রায় চার বছর ধরে এই সমস্যায় ভুগছি আমি। অনেক ডাক্তার কবিরাজ দেখিয়েও সমাধান পাইনি। এই Shifa Al Nisa প্রোডাক্টটি ব্যবহার করে আমি অনেকটাই মুক্তি পেয়েছি। এখন আমার নিয়মিত পিরিয়ডও হয়, যখন তখন আর ধাতুও বের হয় না বা সাদা স্রাবও বের হয় না।
আপনি কোনো ওষুধ সেবন করেননি?
জি, আমি গাইনি ডাক্তারও দেখিয়েছি, অনেক ওষুধও খেয়েছি তিন মাস, কিন্তু আমি কোনো ফলাফল পাইনি।
আমাদের এই Shifa Al Nisa এই প্রোডাক্টের সন্ধান পেলেন কিভাবে?
ফেসবুক বিজ্ঞাপন দেখে প্রোডাক্টটি সংগ্রহ করি এবং খাওয়া শুরু করি। তিন দিন খাওয়ার পর দেখি এখন আর আমার সাদা স্রাব আসতেছে না। তখন খুব আমার ভালো লাগা শুরু হলো। এখন আমি এই জন্যই সুখী যে প্রোটেকশন ছাড়াই চলতে পারি।
আপু, আপনি এখন আমাদের চেম্বারে কেন এসেছেন?
আসলে আমি এটা ব্যবহার করে তো অনেক উপকার পেয়েছি, আমার ওটা শেষ হয়ে গেছে, আমি আরেকটা নিতে আসছি। আমি জানি যে এই জায়গায় আসলে ডাক্তারকে ভিজিট দিতে হয় না, আমি তার জন্যই আসছি কথা বলতে আর এবং একটা ফাইল নিতে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি এত কষ্ট করে আমাদের চেম্বারে এসেছেন। আমি যেহেতু মেয়ে, তাই মেয়েদের সমস্যাটা বুঝি। যে সমস্ত মায়েদের বা বোনেদের, আপুদের লিকোরিয়া বা সাদা স্রাবের সমস্যা রয়েছে, তাদের বলবো আমাদের Shifa Al Nisa প্রোডাক্টটি ব্যবহার করুন, সমাধান পাবেন একশো পার্সেন্ট। এই প্রোডাক্টটিতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কারণ এটি সম্পূর্ণ আয়ুর্বেদিক ফর্মুলায় তৈরি। এজন্য আমি বলবো যারা সাদা স্রাবজনিত রোগে ভুগছেন তারা ব্যবহার করুন আমাদের এই প্রোডাক্টটি। অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ওয়েবসাইটে ভিজিট করতে পারেন।